মু তোর লিগে একটু উপহারটা এনেছি, যদি ইচ্ছাটা হয় সেটা লিস কিনে।
কি আছে ওতে?
মেলা দিন থেকে দেখি তোর আগুর ঘড়িটা বন্ধটা হয়ে যায়, ব্যাটারিটা দিলেও সেটা চলেকলা। তার লিগে মু আগতেই ঠিক করেছিলাম তোর জন্মদিনটাতে মু তোকে একটু ঘড়িটা উপহার দেব। এই প্যাকেটটাতে ঘড়িটা আনছে, যদি ইচ্ছাটা হয় পড়িস কিনে।
ওই ঘড়ি আমার চাই না।
তুই মোর ঘড়িটা লিবিকলা?
এই ঘড়িতে এখন থেকে যে সময়গুলো তোলা থাকবে সেই সময়গুলো আমি দেখতে চাই না বাহা, তাও আবার তোমার দেওয়া ঘড়ি থেকে। আমার ঘড়িতে আমাদের দুজনের যে মুহূর্তগুলো তোলা আছে সেটাই থাক।
Ishti Kutum সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় star jalsha য়।